ইনশাআল্লাহ এই মেলা উপলক্ষে আমরা সপ্তাহ এক সপ্তাহের জন্য একটা অফার দিয়ে যাচ্ছি।
যারা কিনবেন।
আমরা আগে যেগুলো বিক্রি করতাম ওর থেকে আপনি মিনিমাম পার পার স্কোয়ার ফিটে কম পাবেন। স্টিল আছে, স্টিলে একটা ডিসকাউন্ট চলবে আপনার।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার টালি টিন, এগুলা আগে আপনার ষাট টাকা আটান্ন টাকা বিক্রি করা হয়তো, এখন আপনার মেলা উপলক্ষে এক সপ্তাহের জন্য আপনার বাউন্ন টাকা স্কোয়ার ফিট পেয়ে যাবেন।
হুম আচ্ছা
এটা হলো per square feet steel টালি টিন আটান্ন টাকা ষাট টাকা, এখন মেবি বাউন্ন টাকা পাবেন পার স্কোয়ার ফিটে মেলা উপলক্ষে বাউন্ন টাকা।
বাউন্ন টাকা square feet, আগে বিক্রি করতেন আটান্ন টাকা, সাত দিনের জন্য মেলা উপলক্ষে বাউন্ন টাকা পার স্কোয়ার ফিট টালি টিন। ওকে ভাই,
জি, আর এগুলো হলো ক্যানোপি, হ্যাঁ এগুলো পার স্কোয়ার ফিটে ডিসকাউন্ট থাকবে। আর আমাদের পলিকার্বনেট শিট এগুলো ডিসকাউন্ট থাকবে।
হুম ইনশাল্লাহ। ওকে,
এগুলো আপনার আগে থেকে আপনাদের পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে ডিসকাউন্ট দেওয়া হবে। আগে পঁচিশ টাকা বিক্রি করতাম, এখন আপনার জন্য বিশ টাকা।
আগে রেট তুলনায়
আর ডে টু, হ্যাঁ বিশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা ডিসকাউন্ট।
আগে পঁচিশ টাকা সেল করতেন, এখন মাত্র পঁচিশ টাকা পাবেন মেলা উপলক্ষে, বিশ টাকা, সরি বিশ টাকা পাবেন। ওকে
আর ডেউটিনে আমাদের আপনাদের জন্য একটা অফার থাকবে, আমার মিলি অ্যান্ড থ্রি মিলি।
হুম হুম আচ্ছা
আর এগুলো হলো আপনার ডেউটিন আমরা বিক্রি করতাম পঁয়ত্রিশ টাকা per square feet one point five.
আচ্ছা
এখন আপনাদের ভিডিও, এই ভিডিও দেখে আসলে এক সপ্তাহের জন্য মেবি বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট ধরবো, ওয়ান পয়েন্ট ফাইভ।
বত্রিশ টাকা পার স্কোয়ার ফিট। ওকে হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা পেয়ে যাবেন
বিভিন্ন কালার থাকবে, গ্রিন কালার, ব্লু কালার। আর টু মিলি আমরা পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতাম, এটা আপনার ভিডিও দেখে আসলে এক সপ্তাহের জন্য বিয়াল্লিশ টাকা ধরবো। হ্যাঁ, আর ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইলগুলো এগুলো মেবি আপনার ষাট টাকা বিক্রি করা হয়তো, আপনি এই ভিডিও দেখে আসলে শুধু বাউন্ন টাকা per square feet three milli profile sheet.
বিয়াল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। ওকে ভাই,
হ্যাঁ, পাশে ছত্রিশ ইঞ্চি বা অনেক দিন আগে আছে আনকমন তেতাল্লিশ ইঞ্চি পাশে চাই, ওগুলো আমরা দিতে পারবো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা হলো ম্যানুয়ালি, তো আমরা ম্যানুয়ালি আপনার তৈরি করে দিতে পারবো।
তৈরি করে দেবেন ইনশাল্লাহ।
ডিউটিনের ক্ষেত্রে, প্রোফাইলের ক্ষেত্রে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল টি টালি বা আপনার অ্যাঙ্গেল দিতে পারেন, দেড় দেড় অ্যাঙ্গেল, ওগুলো আমরা বিক্রি করে থাকি ইনশাল্লাহ।
ওকে, হতে পারে, আচ্ছা টালি টিন হতে পারে, হুম এরা আপনার সাথে যোগাযোগ করবে। আর দ্বিতীয়ত, এই প্রথম আমার ইউটিউব চ্যানেল দেখালাম যেখানে আপনারা ফাইবারের টেবিল চেয়ার, মানে ফাইবারের যে কোনো জিনিস তৈরি করে নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ, এই ফাইবারের চেয়ার, এই যে আমরা বসে আছি, এটা কিন্তু ফাইবারের, আর আমাদের নিজস্ব তৈরি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এই যে ফাইবারের চেয়ার, আচ্ছা আচ্ছা, এগুলো ইউটিউবে খুবই কম আছে ভাই, সত্য কথা, বাংলাদেশে প্রচার খুব কম হয়েছে।
আমরা এই বসে, হ্যাঁ হ্যাঁ এগুলো কম আছে। আরো আছে এই যে এটাও, এগুলো এই যে দেখেন ফাইবারের প্রোডাক্ট, এই যে এটা কিন্তু ফাইবারের প্রোডাক্ট, এই চেয়ারটা আমাদের ফাইবারের।
হ্যাঁ, ফাইবারের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, চলতেছে।
হ্যাঁ।
আমার দর্শকদের কিছু দেখাবেন যে ফাইবার রিলেটেড কি কি কাজ আপনারা করেন, কি কি প্রোডাক্ট আপনারা নিজেরা ইম্পোর্ট করে কাজ করতেছেন?
আসসালামু আলাইকুম, আমি মারুফুল হাসান, রিয়েল ফাইবার গ্লাস থেকে বলছি।
আচ্ছা
আমাদের রিয়েল ফাইবার গ্লাসের আমরা ইম্পোর্টার কেমিক্যালগুলি ইম্পোর্ট করে থাকি। এটা হলো আপনার রেজিন, যে আমাদের ফাইবার গ্লাসের আইটেমের যা যা তৈরি করার জন্য এটা হলো রেজিন, সিএম রেজিন বলা হয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এটা হলো রো ফ্লাইট টিন তৈরি করার ক্ষেত্রে এটা ইউজ হয়।
হুম হুম আচ্ছা, হুম হুম
এটা হলো আপনার জিপি রেজিন। এই রেজিন দিয়ে আপনাদের মূলত ইউজ হয় ফার্নিচারগুলি, ফাইবার গ্লাসের এভরিথিং অল ফার্নিচার আমরা এটি দিয়ে তৈরি করে থাকি।
হুম ওকে, আইসোলেজে,
এটা হলো আইসো রেজিন। আইসো রেজিন মানে আইসোপথেলিক, মানে অ্যাসিড প্রুফ রেজিন। এই অ্যাসিড প্রুফ রেজিন দিয়ে হলো আপনার,
ও আচ্ছা, মানে এই এ ধরনের কেমিক্যাল দিয়ে আপনারা তৈরি করেন, এগুলো তৈরি করেন ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ আপনার অ্যাসিড গ্রেড জিনিস ফার্নিচার, মানে অ্যাসিড প্রুফ দিয়ে হলো বড় বড় ভেসেলগুলি তৈরি করে থাকি আমরা, যে বড় বড় ট্যাঙ্কি, এই যে এই বড় বড় ভেসেল, এইসব ভেসেলগুলো আমরা অ্যাসিড প্রুফ সালফারিক অ্যাসিডের জন্য হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিডের জন্য হয়, আরো এভরিথিং।
হুম, এই এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো তৈরি করেন। ও আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এইসব যে ফার্নিচারগুলি হয় এগুলি আমরা নর্মাল রেজিন দিয়ে করে থাকি, যেটা জিপি রেজিন বললাম আপনাকে।
হুম হুম হুম
আমাদের অল মেটেরিয়ালস আমরা ইম্পোর্ট করে থাকি ফাইবার গ্লাসের, যেমন পারঅক্সাইড এটা ইন্দোনেশিয়া থেকে আসে, রেজিনগুলি আসে আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর, তাইওয়ান,
আচ্ছা আচ্ছা, হুম হুম
South Korea, everything. আমাদের বিশ্বের অনেকগুলি দেশ থেকে আমরা ভালো ভালো মেটেরিয়ালগুলো এনে থাকি।
ভাই এগুলো তো মনে হচ্ছে লোহার মতন ভাই, কত মজবুত।
হ্যাঁ, এটা অনেক, হ্যাঁ এটা অনেক হেভি।
হুম।
এটা আপনার এটাতে মাছ চাষের জন্য অনেকে নিয়ে থাকে, আবার অনেকে আপনার এটা দিয়ে গার্মেন্টস বা টেক্সটাইলের জন্য তারা সুতা ওয়াশ করার জন্য নিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা। হুম।
গার্মেন্টস সেক্টরে মূলত ম্যাক্সিমাম কাজে এগুলি ইউজ হয়।
আচ্ছা আচ্ছা। এগুলো যদি কেউ অর্ডার করে যে ভাই আমাকে এরকম পঞ্চাশ পিস এই সাইজে তৈরি করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে ওনাদের মূলত হলো এগুলি আপনার কাস্টমার সাইজ, কাস্টমার যেমন সাইজ বলবে আমরা ওরকম সাইজই আমরা করে দেবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তৈরি করে দিবেন। আর যেহেতু নিজেরা কোম্পানি, সবচেয়ে কমে খরচ পাওয়া যাবে।
থিকনেস, হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছ থেকে নিলে আপনার সবচেয়ে কম দামে পাবেন, কারণ আমরা হলো নিজেরাই ম্যাটেরিয়ালসগুলো ইম্পোর্ট করে থাকি।
হুম।
আমাদের নিজস্ব অফিসে আসবেন, ওখানে আমরা নিজেরাই তৈরি করে থাকি।
আচ্ছা। হুম।
আমাদের ফ্যাক্টরি হলো ময়মনসিংহ।
এটা কি ট্রলি নাকি ভাই?
এগুলি হলো হ্যাঁ ট্রলি, এগুলি আপনার গার্মেন্টসের জন্য সুতা ক্যারি করার জন্য তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা।
আমাদের যদি হোল সহ নিতে চান সেটাও দেওয়া যাবে, শুধু ফাইবার গ্লাসের টপ নিতে চান সেটাও দেওয়া যাবে।
হুম। মানে F R P industrial bucket তৈরি করতে পারেন, আবার F R P storage tank, এগুলো সবই কি ফাইবারের?
F R P industrial বাকেটগুলি, হ্যাঁ জি, storage tank, এটি আপনার সব কিছু ফাইবার গ্লাসের। আমাদের এখানে হ্যাঁ এগুলি লোহা, আপনার লোহা তো এক সময় জং ধরে যায়, লোহা ক্ষয় হয়, বাট ফাইবার গ্লাস কখনো ক্ষয় হবে না।
ভাই আমার তো মনে হচ্ছে এটা লোহার চেয়ে শক্তিশালী হবে। হ্যাঁ। আচ্ছা, বাহ চমৎকার।
ফাইবার গ্লাসের স্থায়িত্ব অনেক বেশি, লংবিলিটি অনেকটাই।
এই দেখেন, এগুলো তো ভাই জাস্ট স্যাম্পল না?
আর হ্যাঁ, এগুলি হলো আমাদের ক্যান্টিন টেবিল। এটা আপনার গার্মেন্টসের, টেক্সটাইলের ক্যান্টিন টেবিলের জন্য ইউজ হয়, ছোট বড় সবই আপনার কাস্টমাইজ সাইজ।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
আপনি যা নেবেন ফাইবার গ্লাসের সবকিছু আমরা কাস্টমাইজ সাইজ করে দিয়ে দিতে পারবো।
আচ্ছা, বাহ চমৎকার ভাই।
আবার স্কুল কলেজের আপনার বেঞ্চ নিতে পারবেন, স্কুল বেঞ্চ, আবার ফ্রেম নিতে পারবেন, এভরিথিং ফাইবার গ্লাসের আপনার যা প্রয়োজন সবকিছু আমাদের কাছে সহজে পেয়ে যাবেন এবং অল্প দামে পেয়ে যাবেন।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
অন্যান্য চাইতে আমাদের এখানে অল্প দামে পাবেন, কারণ আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকি, আমরা নিজেরাই ম্যাটেরিয়ালসগুলি ইম্পোর্ট করে থাকি এবং আমরা সরাসরি এগুলি সেল করে থাকি।
নিজেরাই তৈরি করে থাকে। ওকে ভাই, অনেক সময় দেখা যায় বিভিন্ন বাসে ব্যবহার করা হয়, গাড়িতে ব্যবহার করা হয়।
হ্যাঁ, এগুলি এগুলি আপনার চেয়ারগুলি আপনার ফাইবার গ্লাসের চেয়ারের ছোট বড় সব সাইজই আছে, আপনার সাইজ মতো নিতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলি আপনার ম্যাক্সিমাম আপনার ইউজ হচ্ছে আপনার স্টেডিয়ামে, খেলার স্টেডিয়ামে স্টেডিয়ামে ইউজ হচ্ছে।
স্টেডিয়ামে, ইয়েস স্টেডিয়ামে, সরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার আপনার গার্মেন্টসে নিয়ে যাচ্ছে অনেক। আবার এগুলি হচ্ছে আপনার যে যে শিপগুলি যে হয়, যেমন লঞ্চের মধ্যে এগুলি অনেক নিয়ে থাকে, সেখানে আমরা এগুলি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ, লঞ্চ হয়, জাহাজে হয়।
আবার এগুলি আপনার তিনটা করে একটা করে সেট আপ থাকে।
চমৎকার,
আমি আপনাকে যদি একটু ক্যাটালগটা দেখাই, আপনি আমাদের ক্যাটালগটা একটু দেখেন।
দেখায় দেন।
এখানে আমাদের এখানে সব তো আর দেখানো যাচ্ছে না, তো আমি ক্যাটালগে দেখাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই দেখেন, তিনটা করে একটা সেট আছে, তিনটা করে সেট আপ করা আছে, এখানে ছোট আছে।
ও আচ্ছা। হুম হুম। নিচে তো স্টিল না লোহা দিয়েছেন?
হ্যাঁ, এটা আবার গার্মেন্টসের, এটা লোহা, এগুলি লোহা ফ্রেম আর এগুলি বডি।
লোহা দিয়েছেন। আচ্ছা।
আবার এগুলি আপনার হাসপাতালের জন্য হয়ে থাকে।
হুম হুম।
হ্যাঁ, হাসপাতাল, হ্যাঁ হ্যাঁ ক্লিনিক, হাসপাতাল অনেক আপনি পেয়ে যাবেন।
ও হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ক্লিনিকেও কিন্তু ব্যবহার করা হয়। আচ্ছা আচ্ছা, মানে এখানে যা রয়েছে সবকিছু তৈরি করে দেন আপনারা?
সব কিছু আমরা এখানে যা পাবেন ফাইবার গ্লাসে সব আমরা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইসব বেসেল, ট্যাঙ্কি সব।
হুম হুম হুম।
এখানে আবার আমাদের কাছে স্টিল প্রোফাইলগুলি পাবেন, ইন্ডাস্ট্রিয়াল স্টিল প্রোফাইল, টালি, ক্যানোপি, এভরিথিং পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ভাই এই যে যারা
হ্যাঁ, এটা হলো আপনার প্লে গ্রাউন্ডের জন্য, প্লে গ্রাউন্ডের জন্য আপনার সাইজ অনুযায়ী সবকিছু করে থাকি আমরা।
বিভিন্ন ধরনের পর্যটক বা প্লে গ্রাউন্ডের জন্য বিভিন্ন ধরনের সবকিছু তৈরি করে দেন।
হ্যাঁ, বোর্ড, এফআরপি বোর্ড, এগুলি ফাইবার গ্লাসের বোর্ড তৈরি করে থাকি।
হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
আবার আমাদের ইন্ডাস্ট্রিয়াল স্টিল প্রোফাইল আমরা সবগুলি সেল করি, পাইকারি খুচরা সব।
হুম। ভাই সাধারণত এই ধরনের কারখানাতে তৈরি হয়, বিভিন্ন ঘরে তৈরি হয়, এগুলো সবই কি তৈরি করে দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আমরা সব মানে একটা বিল্ডিং এর এভরিথিং যা প্রয়োজন আমাদের কনক্রিট ছাড়া, লোহা ছাড়া যা প্রয়োজন, ফাইবার গ্লাস বলেন, স্টিল বলেন, এভরিথিং আমার কাছে পাবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম
যেমন স্টিলের আপনি যদি পার্লিন চান, জেড পার্লিন, সি পার্লিন পেয়ে যাবেন, এইচ বিম পেয়ে যাবেন, ফাইবার গ্লাস স্টিল প্রোফাইল, আপনার ক্যানোপি, সব এভরিথিং আমাদের কাছে আসলে সহজে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা। আমি আবারও বলছি সুফিয়ান ভাই, আমি কিন্তু এর আগে ভিডিও করেছি, যারা দাম জানতে চায় Dhaka xyz চ্যানেল থেকে যাবেন, যে সে যদি বলবেন আমার প্রজেক্টের কাজে লাগবে, অবশ্য ভাই সবার চেয়ে কমে নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আমাদের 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 আপনার ইম্পোর্ট আইটেম পলিকার্বন শিট, এটা হলো পলিকার্বনের মাল্টি ওয়াল, টুইন ওয়াল, এটা কিন্তু ইম্পোর্ট আইটেম, এটা কিন্তু অনেক হেভি কিন্তু পাতলা, এটা আপনার সহনশীল অনেক অনেক আপনার আলুটা ই করবে, ভিতরে কম ঢুকবে, তাপটা আসবে না, বাট জিনিসটা অনেক ভালো।
যারা কাজ করবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তারপরে আর কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ভিতরে ঢুকবে আর কি। ওকে, আমরা দেখো প্র্যাকটিক্যালি দেখাবো ইনশাল্লাহ।
এই যে আমাদের, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি দেখেন ভাই।
হ্যাঁ এটা হলো পলিকার্বন শিট, এটা মূলত রোফের ক্ষেত্রে ইউজ হয়, মূলত ম্যাক্সিমাম ইউজ হতো গ্রিন হাউসে।
হুম, এটা কোন কাজে ব্যবহার করা হয় ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এটা আপনার কফি শপে ইউজ হচ্ছে, রেস্টুরেন্টে ইউজ হচ্ছে, অনেকে আবার বাসার উপর সে বসার জন্য যে মুন রাতের রাতে সূর্যের আলো, দিনের বেলা সূর্যের আলো, রাতের বেলা চাঁদের আলো পাবে, এইসব ক্ষেত্রে ইউজ হয়।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মানে আলো যেন ভিতরে আসে। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
এটা আপনার অনেক হেভি, এটা আপনার কখনো কালার নষ্ট হবে না, ভাঙবে না, অনেক মজবুত থাকে। হ্যাঁ, এগুলি সব আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, আবার বলছি যেহেতু এটা প্রদর্শনের একটা প্রতিষ্ঠান, রেট আমরা এখানে শো করার জন্য
তারপর আরো পাবেন, হ্যাঁ এখানে তো শো, এখানে শুধু শো ডিসপ্লে করা, এখানে আমাদের মূলত বিক্রি না, যে আমাদেরকে বোঝানোর জন্য যে আমাদের কাছে এসব পাবেন, সহজে আপনি পাবেন না।
কত টাকা দাম এটা, তবে আপনারা কমে পাবেন ইনশাল্লাহ।
না, হ্যাঁ আমাদের এখানে সবচেয়ে কম রেটে পাবেন, কারণ আমরা এগুলো নিজেরাই ইম্পোর্ট করে থাকি, আমরা অন্য মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি স্কোয়ার ফিট বিক্রি করেন নাকি?
হ্যাঁ এগুলি সবগুলি আপনার, এটার সাইজটা মূলত হয় দশ ফিট বাই সাত ফিট, বাট এটা বিক্রি হয় স্কোয়ার ফিটে, স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা, স্কোয়ার ফিটে, ওকে।
তো আমাদের six milli, eight milli and ten milli, এগুলি তিনটা থিকনেসের অ্যাভেলেবল পাবেন, blue colour and clear colour দুটা।